কার্ডিফে আরও একটি ইতিহাসের জন্ম দিল বাংলাদেশ। তেত্রিশ রানে চার উইকেট হারানোর পর সাকিব মাহমুদুল্লাহর রেকর্ড সমান দুইশো চব্বিশ রানের পার্টনারশিপে ষোলো বল হাতে রেখে জয় নিশ্চিত করেছে টাইগাররা। বাঁচা মরার এই ম্যাচে নিউজিল্যান্ডকে হারায় বাংলাদেশ। নিউজিল্যান্ডকে হারানোর মাধ্যমে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে সেমিফাইনালের স্বপ্ন টিকিয়ে রাখল টাইগাররা। মাত্র তেত্রিশ রানে চার উইকেট হারানোর পর চাপ সামলে দায়িত্বশীল ব্যাটিং উপহার দিয়েছে সাকিব ও মাহমুদুল্লাহ। নাম লেখালেন রেকর্ড বুকে। বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ রানের পার্টনারশিপ এই দুইজনের। এর আগে কীর্তিটা ছিল অবশ্যই তামিম ও মুশফিকের। দু হাজার পনেরো সালে ঢাকায় পাকিস্তানের বিপক্ষে দলীয় মাত্র বারো রানের মাথায় টপ অর্ডারের তিন ব্যাটসম্যানকে হারায় বাংলাদেশ। একে একে সাজঘরে ফিরেন টপ অর্ডারের তিন ব্যাটসম্যান তামিম ইকবাল, সাব্বির রহমান ও সৌম্য সরকার। এই তিনটি উইকেট তুলে নেন টিম সাউদি। চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে দুর্দান্ত ফর্মে থাকা তামিম ইকবাল ফিরেন শূন্য রানে। এলবিডব্লিউ হওয়ার পর রিভিউ নিলেও কোনো লাভ হয়নি। এরপর সৌম্য ও সাব্বিরও টিম সাউদির শিকার। দলীয় তেত্রিশ রানের মাথায় মুশফিকুর রহিমের বিদায়ের মধ্য দিয়ে চতুর্থ উইকেটের পতন ঘটে টাইগারদের। এরপর সাকিব মাহমুদুল্লাহর দুর্দান্ত ব্যাটিংয়ে পাঁচ উইকেটের বিশাল জয় পায় বাংলাদেশ। সাকিব মাহমুদুল্লাহ দুইজনই তিন অঙ্কের ঘরে পৌঁছান। সাকিব আল হাসান করেন একশো চোদ্দ রান ও মাহমুদুল্লাহ রিয়াদ করেন একশো দুই রান।